কয়েক বছর পরে একটি যুগের পরে যখন একটি তিথি চেঞ্জ হয় তেমনি করে সেমনি একটি তিথি পড়েছে কবি রসরাজ তারকের সেই আবির্ভাব তিথি এই তিথিটা অঘ্রাণ মাসের চোদ্দ তারিখে কবি রসরাজ তারকের আবির্ভাব তিথি এবং রসরাজ যে শনিবার দিনে জন্মগ্রহণ করেছে আজ সেই তিথিতে সেই শনিবার অর্থাৎ তিথি পড়েছে এখন আপনাদের সামনে আশীর্বাদীমূলক সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জয়পুর তারকধাম থেকে আগত শান্তি দেবী জয় হরিবল হরিবল জয় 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 হরিবল অন্ধকার এই রমনা কালী মন্দির প্রাঙ্গণে আমার পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দির প্রাঙ্গণে উপস্থিত আছেন সাধুজন মহাজন জ্ঞানীজন পণ্ডিতগণ এবং আমার পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের গোসাই পাগল অভক্ত মুক্তমতি মায়েদের এবং বাবাদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম আমি যে মঞ্চে দাঁড়িয়ে আছি মঞ্চে অনেক জ্ঞানীজন সাধুজন আছে যেহেতু সবার নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে সর্বপ্রথম এই রমনা হরি মন্দিরে আবার এই প্রথমবার ঢাকাতে আসা আমি শুধু পূর্ণব্রহ্ম পূর্ণব্রহ্মশ্রীজি হরিচাঁদ ঠাকুর আমার কবি রসরাজ তারককে যেমন ঢাকা পাঠিয়েছিল কবি করার জন্য ঠাকুর বলেছে তারক তুমি যাও আমি তোমার সাথে আছি আজ আমার মনে হচ্ছে এই রমনা হরি মন্দিরে আবার সেই কবি রসরাজ তারক প্রসার অত্যাশ্বরী আমার কষে শ্রী অজয় আমাকে নিয়ে এসেছে আপনাদের মতো ভক্তের মাঝে বোধহয় আমার পূর্ণব্রভু হরিচাঁদ গুরুচাঁদ কবির হসরাজ তারক এবং আমার সেই দ্বাদশ পাগল্য হয়তো বা এই মঞ্চে আপনাদের সাথে মিশে সেই সুন্দরভাবে এই হরিবসরটা উপভোগ করছে যারা এই হরিমন্দির আমাদের জন্য সংগ্রাম করে আমাদের জন্য এই হরিমন্দির তৈরি করেছে তাদের সেই শ্রীপাঠ রসরাজ তারকের বাড়ি থেকে অনেক আশীর্বাদ আমি স্থাপন করছি এবং আপনারা সকলে জানেন এই পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে যাদের কথা না বললে নয় যেমন আমাদের মঞ্চে আছে কালীপদ আমাদের সেই রতন পলাশ নিপেন শশঙ্ককর যাদের এই ভালোবাসা যাদের আন্তরিকতার জন্য আমি আজকে একটি নারী হয়ে তাদের পাশে দাঁড়িয়ে এই সংগ্রামের একজন প্রতীক হতে পেরেছি আমি আপনাদের কাছে প্রার্থনা চাই আমার মতো দলরা যেখানে আমার গোলকের ডাঙ্খা মহানন্দের কাশি এবং তারকের নিশান নিয়ে যেভাবে আপনাদের সকলে পথ চলছেন আমি আপনাদের পাশে থেকে আপনাদের পথে থেকে আপনাদের সাথে সেই পথের উদ্দেশ্যে নেমেছি আমি এই আসরে আসার পরে দেখেছি বিভিন্ন জেলা থেকে যেমন আমার সেই খুলনা থেকে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং মাদারীপুরের যে আমার ছোট্ট ছোট্ট আমার আগামী দিনের যে তরুণ যে আমাদের মাতৃ সেনারা এসেছে যারা এই অনুষ্ঠানটা সর্বপ্রথম এই অনুষ্ঠান আলোকিত করেছি আমি তাদের এই আসরে পেয়ে সত্যি আনন্দিত আমি মনে করি আমার পুণব্রহ্মী হরিচর ঠাকুর যেমন আমার কবির অসরাজ তারকোষের মাধ্যমে লীলামিত লেগেছে। করিব গৃহস্থ ধর্ম লয়ে নিজ নারী গৃহ থেকে নাসে বানপস্তি ব্রহ্মচারী গৃহ ধর্ম গৃহকর্ম করিব সকল হাতিকা মুখে না ভক্তি প্রভাল তাই আপনাদের পাশে থেকে আমরা আপনাদের সেই ঠাকুরের বার্তা নিয়ে আমি এসেছি আপনারা আশীর্বাদ করবেন আমি ভালো আলোচক না ভালো বক্তা না শুধু তারকধামের পক্ষ থেকে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে থেকে এই পথের একজন প্রতীক হওয়ার জন্য নেমেছি আপনারা আমাকে সেই পথের একজন প্রতীক হিসেবে গ্রহণ করেছেন আমি মনে করি তো আমি যেন আজীবন আপনাদের সেই সাথে থাকতে পারি আরেকটি বার্তা মাগশিষ্য অমাবস্যা কবি রসরাজ তারক আবির্ভাব তিথি আপনারা সকলে জানেন কয়েক বছর যাওয়ার পরে একটি যুগ হয় কয়েক বছর পরে একটি যুগের পরে যখন একটি তিথি চেঞ্জ হয় তেমনি করে সেমনি একটি তিথি পড়েছে কবি রসরাজ তারকের সে আবির্ভাব তিথি এই তিথিটা অগ্রহণ মাসের চোদ্দ তারিখে রসরাজ তারকের আবির্ভাব তিথি এবং রসরাজ যে শনিবার দিনে জন্মগ্রহণ করেছে আজ সেই তিথিতে সেই শনিবার অর্থাৎ মহা তিথি পড়েছে আমি আপনাদের কাছে একটি প্রার্থনা জানাই আপনাদের তারকধাম আপনারা সকলে সেই তারকধামে যাবেন এবং এই অনুষ্ঠানটি এবং শ্রীপার জয়পুরকে আরও আপনারা নামে প্রেমে মাথাড়া করে আপনারা এভাবে ভাসিয়ে নেবেন কারণ আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচার ঠাকুরের এই মন্দির প্রায় আমরা স্থাপন করতে পেরেছি শুধু যশরাজ তারক বসার সে হরি লীলামিতর জন্য তা আমি সকল ভক্তদের বলবো আমার কবি রাজরাজ যদি এই জোয়ারে ভাসে তাহলে হয়তো বা আমাদের মতো আর নৌকা আরো দীর্ঘভাবে ভেসে চলবে তাই এই প্রত্যাশা এই রমনা ভরি মন্দিরে যারা আয়োজিত আছে যারা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটা আমাদের উপভোগ করার সুযোগ করে দিয়েছি আমি সিপাহি জয়পুর কবিরাসরাস রাজরাজ তারক বাড়ি থেকে তাদের আশীর্বাদ করি তারা যেন এই অনুষ্ঠান আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে বিশেষ করে আমার রতন এরা যেন সর্বসময়ের জন্য সুস্থ থাকে আমার কবির হসরস তারক যেন তাদের সর্বসময়ের জন্য সুস্থ রাখে আর আমরা যেন এইভাবে সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে পারি এই প্রত্যাশা সকলের মঙ্গল কামনা করে আমি এখানেই বিশ্রাম নিচ্ছি যেন よろしくお願いします。